মেয়ে পালিয়ে বিয়ে করেছে। এই অপ***রাধে মেয়ের পরি**বারকে গ্রাম ছাড়া করে বাড়ি দখল নেওয়ার চেষ্টার অভি**যোগ।
বিয়ে করে চলে গেল। হ্যাঁ, আমরা মেনে নিলাম, কিন্তু গ্রামের লোক মানলো না। গ্রামের লোক খুব অত্যাচার করতে লাগলো। হ্যাঁ, অত্যাচার করতে লাগলো। গ্রামের লোকজন বেশ বসে মিটিং করলো, করে নেওয়ার পরে পুরো হামলা করে বাড়ি ঢুকে মারধর করে ভাঙচুর করলো। করে দেওয়ার পরে একটা গাড়ি ছিল, সে গাড়িটাকেও ভেঙে দিল। ভেঙে দেওয়ার পরে ওই আমার ছেলেকে মারলো, আমার স্বামীকে মারলো, আমাদেরকে মারলো। মারার পরে আমরা ভয়ে কিন্তু বেরিয়ে গেলাম। এটা জয়ন্ত সরকারের তৃণমূলের মেম্বার, ওদের ইচ্ছা আছে যে আমি এই ঘরটা ক্লাবে নিয়ে নিব। হ্যাঁ, ওরা দল পার্টি দলবল নিয়ে অত্যাচার করছে।
অভিযোগের কাঠগড়ায় তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ তার দলবল। ঘটনাকে ঘিরে শোরগোল মালদার ইংরেজবাজার থানার বাগবাড়ি এলাকায়। জানা গেছে, ইংরেজবাজার থানার কাজীগ্রাম অঞ্চলের বাগবাড়ি এলাকার বাসিন্দা উপেন মণ্ডলের মেয়ে বছর দুয়েক আগে পালিয়ে বিয়ে করে, যা পরি**বারের সদস্যরা মেনে নেন। কিন্তু এতে গোসা হয় তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত সদস্য জয়ন্ত সরকার সহ গ্রামবাসীদের এক অংশের। সেই গোসা থেকেই প্রথমে তারা উপেন মণ্ডল সহ তার পরি**বারের সদস্যদের মারধর করে গ্রাম ছাড়া করেন বলে অভি**যোগ।
ওরা দল পার্টি দলবল নিয়ে অত্যাচার করছে। হ্যাঁ, বাড়িটা লওয়ার জন্যে বলছে কি যে এটা বাড়ি, এটা বাড়ি কি তোর, এটা তো আমার বাড়ি, তোর।
বাড়ির দখল করে নিয়েছে আপনার?
হ্যাঁ, তালা মেরে দিয়েছে বাড়িতে।
তবে শুধু গ্রাম ছাড়া করা নয়, এরপর তৃণমূলের উপেন মণ্ডলের বাড়ি দখল নেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য তার দলবলের বিরুদ্ধে। ঘটনায় উপেন মণ্ডল ও তার স্ত্রী শেফালি মণ্ডলের অভিযোগ, ঘটনার পর থেকে তারা দুবছর ধরে বাড়ি ছাড়া রয়েছেন, বাড়িতে ঢুকতে পারছেন না।
থানা গেছিলাম, আমরা চাইছিলাম না যে থানা পুলিশ করব, আমি সমাজে থাকতে চাইছি। হ্যাঁ, আমি চাইছিলাম না থানা পুলিশ করব, কিন্তু থানা গেছিলাম, কিন্তু থানা কোনো গুরুত্ব নিল না। বাধ্য করে এসপির কাছে গেলাম। আমরা চাইছি যে আমি বাড়িতে থাকবো, আমি তার অন্যায় করিনি, হ্যাঁ, আমি বাড়িতে থাকবো।
তৃণমূলের পঞ্চায়েত সদস্য বাড়িতে তালা ঝুলিয়ে দিয়েছেন, বাড়িতে ঢুকলে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। গোটা বিষয়টি প্রথমে তিনি ইংরেজবাজার থানায় জানিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ার বর্তমানে তারা জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। যদি অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য জয়ন্ত সরকার। তার দাবি, তিনি বাড়ি দখল করার কেউ নন, তাদের গ্রাম ছাড়া গ্রামবাসীরাই করেছেন, বাড়িতে ঢুকতে দিচ্ছেন না। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা আমার নিজের মনে পালিয়ে বিয়ে করে নিয়েছিল, এই জন্যে এই রাগটা, ঝামেলাটা।
কি ঝামেলা?
ওই মেয়ে মেয়ে পালিয়ে বিয়ে করে নিয়েছে, আমার তো কোনো আপত্তি ছিল না। গ্রামওয়ালাদেরও আপত্তি কি তোর মেয়ে এরকম করলো।
তারপর কি করেছে আপনাকে?
তারপরে সন্ধ্যার সময় মিটিং বসিয়ে ওরা মিটিং বসিয়ে ওরা মারপিট, আমাদেরকে না জানিয়ে মারপিট একদম ঘরে ঢুকে নিয়ে করলো। ফের আমি বাড়িতে যখন ঢুকি ফের অত্যাচার করে মারপিট করে মারপিট করে জানলা টালনা ফের ভাঙা ভাঙি করে।
তার তারপরে ভয়ের চোটে আমি আমাকে বাড়ি ছাড়তে হলো, কি বারে বারে যাচ্ছি, বারে বার মারধর করছে, ওই জন্যে আমি বাড়ি ছেড়ে এখন আমি চাইছি কি আমি বাড়িতে যাব, আমি নিজের বাড়ি।
কি চাই কি চাইছেন এখন?
আমাদের জায়গা তো এমনি নিজের না, পিডাব্লিউতে আমরা গরিব মানুষ, খাটি তো খাই।
না, আমি বাড়ি দখল করার আমি কে? আমি জনপ্রতিনিধি, আমি একে বাড়ি দখল করার জন্য আমি না। এরা মিথ্যা অভিযোগ করেছে। এটা এটা মিথ্যা অভিযোগ করার পরে আর এটা সমাজের লোক জন যেটা গ্রামের লোকজন যেটা ভালো বুঝেছে ওরা সেটা ওরা মানে উচ্ছেদ করেছে বা ওদেরকে পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে গল্প। এই বাড়িতে এই এই বাড়িতে যা মানে অসামাজিক যেটা হতো সে পাড়ার লোক দেখেছে বা এর জন্য নোংরা কাজের জন্য হয়তো ই করেছে, পাড়ার লোক সমাজের বিরোধিতা করেছে। আর যেটা আমার মানে আমার উপরে যা ওরা যে বাড়ির যে মিথ্যে অভিযোগ যেটা করেছে দখলের, এটা পুরোপুরি মিথ্যে কথা, ভিত্তিহীন, পুরোপুরি মিথ্যে কথা।
দখলের
এদেরকে সমাজের লোক আসতে দিচ্ছে না, অসামাজিককে বলে আসতে দিচ্ছে না।
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের এই কালচার চলছে, মালদাতেও সেই কালচার। আইনের শাসন তৃণমূল নেতারা নিয়ে নিচ্ছে। এরপরে মানুষ যদি আইনের শাসন নিজেদের হাতে তুলে নেয়, তাহলে এই জাতীয় তৃণমূল নেতাদের কি অবস্থা হবে, কি পরিণতি হবে, সেটা তারা বুঝতে পারছে না। তাই আমাদের সেই সমস্ত তৃণমূল নেতাদেরকে উপদেশ বিজেপি হয়ে যে আইনের ব্যবস্থা আইনের লোকেদের হাতেই ছেড়ে দিন, তারা দেখুক সামাজিক না অসামাজিক কাজ হচ্ছে, আপনারা এটা দেখে তাদেরকে বাড়ি ছাড়া, ভিটে ছাড়া, গ্রাম ছাড়া করেন না। কারণ সাধারণ মানুষ যদি আইন হাতে তুলে নেয়, তখন আপনাদের মতন তৃণমূল নেতাদের কোথায় অবস্থান হবে, এটা কিন্তু একটা আতঙ্কের কারণ। তাই অবিলম্বে এই লোকেদের বাড়ি ঘর দখল করার যে মানসিকতা সেটা ছাড়ুন এবং আইনকে আইনের পথে যেতে দিন। তাদের কোনো যদি অবজেকশন থাকে এলাকার লোকের, তাহলে তারা থানায় যাক, পুলিশ সে কেস দেখবে।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.